সুপ্রিয় দর্শক, আপনারা কিভাবে শুল্ক ছাড়া বিদেশ থেকে সোনা আনবেন সেটাই জানাবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। মানুষের স্বর্ণের প্রতি কৌতূহল চিরকালীন। বিয়ে, উৎসব বা উপহার সব ক্ষেত্রে স্বর্ণ যেন সৌন্দর্য ও মর্যাদার প্রতীক। শুধু সাজসজ্জা নয়, অনেকের কাছে এটি ভবিষ্যতের নিরাপত্তা আর সঞ্চয়ের এক ভরসার নাম। তবে কোনোভাবেই যেন টেনে ধরা যাচ্ছে না এই মূল্যবান ধাতুর দামের লাগাম। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন দুই লাখ আট হাজার টাকার বেশি। কয়েকদিন আগেই ছিল দুই লাখ সতেরো হাজার টাকার বেশি, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। বিশ্ববাজারে স্বর্ণ ও ডলারের দাম বেড়ে যাওয়ার পাশাপাশি এখানেও স্বর্ণের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা বাড়ছে, ফলে দেশের বাজারেও এর প্রভাব পড়ছে। তবে যারা বিদেশে যান তাদের জন্য কিছুটা স্বস্তি খবর নিয়ে এসেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। নতুন নিয়ম অনুযায়ী বিদেশ থেকে দেশে ফেরার সময় নির্দিষ্ট পরিমাণ স্বর্ণের গয়না শুল্কমুক্তভাবে আনা যাবে। এনবিআরের জারি করা নতুন ব্যাগেজ বিধিমালা অনুযায়ী একজন যাত্রী কোনো শুল্ক ছাড়াই বছরে একবার সর্বোচ্চ একশো গ্রাম স্বর্ণের গয়না আনতে পারবেন, যেটি প্রায় আট ভরি স্বর্ণের সমান। রূপার ক্ষেত্রে এই সীমা থাকবে দুইশো গ্রাম। তবে একই ধরনের গয়না বারোটির বেশি আনা যাবে না। এছাড়া যদি কেউ চায় বছরে একবার দশ তোলা ওজনের একটি স্বর্ণের বার আনতে পারবে, তখন তাকে তোলা প্রতি পাঁচ হাজার টাকা শুল্ক দিতে হবে। বিমানবন্দরে নামার পর যাত্রীদের ব্যাগেজ ঘোষণা ফর্ম নামের একটি ফর্ম পূরণ করতে হবে, যেখানে কি পণ্য এনেছেন তা জানাতে হবে। তবে যদি একশো গ্রাম স্বর্ণ বা দুইশো গ্রাম রূপার কম থাকে তাহলে ওই ফর্ম দরকার পড়বে না, গ্রিন চ্যানেল দিয়েই বের হয়ে যেতে পারবেন। অর্থাৎ নিয়ম মেনে বিদেশ থেকে সীমিত পরিমাণ স্বর্ণের গয়না আনলে কোনো ঝামেলা বা অতিরিক্ত খরচ নেই, তবে তার বেশি আনলে শুল্ক দিতে হবে। তাই ভ্রমণে বের হওয়ার আগে এই নিয়মগুলো জানা থাকলে স্বর্ণ আনার সময় কোনো ঝামেলায় পড়তে হবে না যাত্রীদের। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।